দেশে ডলার রেট বাজার ভিত্তিক করার ক্ষেত্রে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সর্বদা তৎপর বলে জানিয়েছে বাংলাদেশে সফরে আসা সংস্থাটির প্রতিনিধি দলের প্রধান ক্রিস পাপাজর্জিও। তিনি বলেছেন, আমরা খুব কাছে থেকে ডলার রেটিং মনিটরিং করছি। বর্তমানে ডলারের বাজারে অনেকটা স্থিতিশীলতা ফিরে এসেছে। গতকাল রোববার অনলাইনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ক্রিস পাপাজর্জিও। পরিস্থিতি নিয়ে তিনি বলেন, বাংলাদেশ সংকটকালে ক্রলিং পেগ পদ্ধতিতে এক্সচেঞ্জ রেট পরিচালনা করেছিল। পরে তা কিছুটা বাজারের ওপর ছেড়ে দেয়, কিন্তু সম্প্রতি পুরোপুরি বাজারের ওপরে ছেড়ে দিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্মকর্তাদের আন্দোলনের কারণে আমদানি রপ্তানি ব্যাহত হচ্ছে জানিয়ে আইএমএফ এর এই কর্মকর্তা বলেন, এর একটা বড় প্রভাব পড়বে পুরো অর্থনীতিতে। এতে অর্থনৈতিক অস্থিতিশীলতা উস্কে দেবে, যা কোনোভাবে কাম্য নয়। অর্থনীতির স্বার্থে রাজস্ব কর্মকর্তাদের আন্দোলন দ্রুত সময়ে অবসান ঘটাতে হবে। এক প্রশ্নের জবাবে ক্রিস বলেন, রাজস্ব আদায় অনেকটা পিছিয়ে রয়েছে এনবিআর। যদি অচলাবস্থার অবসান না ঘটে তবে লক্ষ্যমাফিক রাজস্ব আদায় করা যাবে না। এটা বাজেট বাস্তবায়নকে ঝুঁকির মুখে ঠেলে দেবে। দেশের কল্যাণে এনবিআর বিলুপ্ত করা জরুরি। তবে নতুন করে সৃষ্টি হওয়া দুই বিভাগের মধ্যে সমন্বয় লাগবে, যা রাজস্ব আদায়ে সহায়ক হবে। তখন দেশে স্থিতিশীলতা আসবে। এনবিআর এর সংস্কার সংক্রান্ত এক প্রশ্নের জবাবে ক্রিস বলেন, এনবিআর এর সংস্কারের বিষয়ে বারবার তাগাদা দিয়েছে আইএমএফ। সেজন্য জিডিপির তুলনায় রাজস্ব আদায়ের অনুপাত বৃদ্ধি করতে লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে। কর ছাড় বন্ধ করতে পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে এনবিআর এর রাজস্ব আদায়ের সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্ব দিতে বলা হয়েছে। এনবিআর এর আইন প্রণয়ন ও রাজস্ব আদায়ের পৃথক বিভাগ করার প্রস্তাব দেওয়া হয়েছে, যার বাস্তবায়ন করা সরকারের দায়িত্ব।